এইরকম শাসন, সত্যি কথা বলছি যে এইরকম শাসন ব্রিটিশ আমলে এরকম শাসন আমরা দেখি না, এত বড় জ্ঞান হয়েছে।
মিছিলে গেছিলাম জমি বাঁচাও কমিটি, সেখানে গিয়ে গুলি, ছেলে বউ সব কোথায় গেছে তার কোনো খোঁজ নেই। স্বামী এখন পর্যন্ত কেউ আসেনি।
নন্দীগ্রামের কোনখানে সভ্যতা শেষ এক টানে, তবু প্রতিরোধে একটি নাম, nandigram, nandigram.
আমাদের রক্ত যাক, প্রাণ যাক, সবই যাবে, কিন্তু কৃষি জমি দিচ্ছি না।
আমরা সবাই লাঠি ধরবো, দাউলি হাঁসুয়ালি লড়াই করব, আর আমরা জায়গা দেব না, রক্ত দেব, তবু আমরা জমি দেব না।
জানান দিচ্ছে এই মুহূর্ত কোথায় কাদের প্রাণের দাম, রক্ত দিয়ে প্রাণ বিকিয়ে পথ দেখাচ্ছে nandigram. জানান দিচ্ছে, জানান দিচ্ছে এই মুহূর্ত কোথায় কাদের প্রাণের দাম, রক্ত দিয়ে প্রাণ বিকিয়ে পথ দেখাচ্ছে nandigram. জানান দিচ্ছে। মাটির কসম মায়ের কসম, মাটি যাদের রক্ত ঘাম, তারাই তোমার আমার স্বদেশ, তোমার আমার nandigram. জানান দিচ্ছে।
জায়গা যে সালা নিতে আসবে, হ্যাঁ, প্রথমে তাকে জীবন দিতে হবে, এইটাই সর্বপ্রথম লাস্ট কথা আমার।
জায়গা তো দুবনি, অর্ধেক লোক চলে যায় সে ভালো, ব্যাপার যদি নিপাতে যায় সে ভালো, কিন্তু নন্দীগ্রামের জায়গা দুবনি।
মাটির কসম মায়ের কসম, মাটি যাদের রক্ত ঘাম, তারাই তোমার আমার স্বদেশ, তোমার আমার nandigram. জানান দিচ্ছে, জানান দিচ্ছে এই মুহূর্ত কোথায় কাদের প্রাণের দাম, রক্ত দিয়ে প্রাণ বিকিয়ে পথ দেখাচ্ছে nandigram. জানান দিচ্ছে।
লড়াই চালিয়ে যাবো, জান যায় যাবে, আরো ছেলে যায় যাবে, কি হবে?
আমরা রক্ত দেবো, প্রাণ দেবো, আমরা মাতঙ্গিনী দেশের হাজারার লোক, আমরা জমিন দিচ্ছি না।
কাদের জমি কাড়বে ওরা, কাদের শিল্প স্বর্গধাম, বিশেষ শিল্প অঞ্চলটার খোয়াব ঘোচায় nandigram. জানান দিচ্ছে। কাদের জমি কাড়বে ওরা, কাদের শিল্প স্বর্গধাম, বিশেষ শিল্প অঞ্চলটার খোয়াব ঘোচায় nandigram. জানান দিচ্ছে।
যখন বামফ্রন্ট সরকার প্রথম আসে তখন বলেছিল কৃষক শ্রমিক জিন্দাবাদ, পুঁজিপতি মুর্দাবাদ। আজ কেন বাবা তোমরা এই সালিম গোষ্ঠী দালালি করছো, পুঁজিপতি দালালি করছো?
চাকরি কাকে দিবে, কে কটা চাকরি দিবে? ও দিলেও আমরা জায়গা ছাড়বো না।
জানান দিচ্ছে এই মুহূর্ত কোথায় কাদের প্রাণের দাম, রক্ত দিয়ে প্রাণ বিকিয়ে পথ দেখাচ্ছে nandigram. জানান দিচ্ছে ইজ্জতটাই আসল কথা, কিসের ডাইনে কিসের বাম, জমি যাদের ইজ্জত সেই মানুষগুলোই nandigram. জানান।